আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা দেখছি যে বলারদের কিছু টেকনিক্যালি ইস্যু স্যার দেখেছেন এবং আজকের ওটার ধারাবাহিকতায় নেক্সট পর্বতে আমরা যাচ্ছি। স্যার, আজকে আমরা কি করতে যাচ্ছি স্যার?
আমরা জাম্প ইন জাম্প আউটের ব্যাপারটা জানলাম, আমরা জানলাম মিক্সড অ্যাকশন। তার মানে এখানে তিন রকম অ্যাকশন যদি আমি প্রেসক্রাইব করি তাহলে হচ্ছে কি, একটা হলো সাইড অন, একটা ফ্রন্ট অন, একটা সেমি ওপেন বা সেমি ফ্রন্ট অন, যাই কিছু বলি আমরা, না সেমি ফ্রন্ট অন, এটা এই তিনটে অ্যাকশন প্রেসক্রাইবড, তিনটে অ্যাকশন প্রেসক্রাইবড।
মিক্সড মিক্সড বলি না,
এখন এই যে back foot landing, back foot landing বলে দেবে আমি কোন ধরনের বোলার। এটা যদি parallel to the bowling crease হয়, এরকম হয়, তাহলে অটোমেটিক সে সাইড অন, তাকে সাইড অন হিসাবে আমরা কনসিডার করব।
সাইড অন সাইড অন হয়ে যাবে স্যার,
যদি ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে পড়ে তাহলে সেমি ওপেন বা সেমি ফ্রন্ট অন, যদি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পড়ে এরকম ফ্রন্ট ইয়েতে, তাহলে front on bowler.
front on
আমি যদি এখান থেকে সাপোজ এরকম রয়েছি, এরকম যখন রয়েছি আমি এখন আসি আমরা উপরে আপার পার্টে, এই লোয়ার এক্সট্রিমিটির কাজটুকু আমরা দেখলাম, আমরা আপার এক্সট্রিমিটির কাজগুলো দেখব, তাহলে বুঝতে পারবো। যখন আমি সাইড অন, যেটা অলরেডি আমি I have মানে explain about this, side on যদি হই আমরা কি করছি, এই কাজটা করছি ওভার the shoulder. যখন আমি ওয়াইন্ডিং আপ কয়েলিং করছি বা যাই কিছু বলি আর কি, এরকম ধরনের ওই ব্যাকফুট ল্যান্ডিংয়ের আগে যে কাজটা করি আমরা জাম্প নেওয়ার সময় যে কাজটা করছি, বল তাকাচ্ছি কোথায়, মানে I am looking to the ইয়ে কী বলে টার্গেট, কীভাবে ওভার the shoulder.
শোল্ডারের উপর দিয়ে।
তবে এটা যতটুকু জানা গেছে, যতটুকু মানে কাজকর্ম করে রিসার্চের মাধ্যমে হোক জানা গেছে যে প্রেসক্রাইবড হলো দু চোখকে বন্ধ রাখা, না তাকানো, দু চোখকে বন্ধ রাখা, ফোর আর্ম দ্বারা দু চোখকে বন্ধ রাখা। কারণ I know where to pitch, আমি টার্গেটটা কোথায় আমি জানি অ্যাজ বোলার হিসেবে। এখানে আমার এখানে nothing new, nothing new to me, আমি জানি যে কোথায় বলটা পিচ করতে হবে। এটা যদি আমি আটকে রাখি অসুবিধা নেই, এটা আটকে রাখলে আমি কেন আটকে রাখছি আমি বিষয়টা আসছি একটু পরে। যখন আমি সেমি ওপেন বোলার তখন I am one eyed, মানে এক চোখা, আমি এক চোখ বন্ধ এক চোখ দিয়ে তাকাচ্ছি টুয়ার্ড the target. হয়তো কিছুটা কৌতুক মানে ভাষা মনে হচ্ছে। যখন আমি ফ্রন্ট অন তখন আমি দু চোখ দিয়ে তাকাচ্ছি। সিম্পল কথা, যদি কোচ না পাওয়া যায় কোথাও, আমরা এই সমস্ত বর্ণনা শুনলেও অন্তত কিছুটা হলেও উপকৃত হব আমি আশা করি সেটা, এবং বিশ্বাসও করি। তাহলে সাইড অন যখন আছে দু চোখ বন্ধ, অন্ধ হয়ে গেছি, যখন আমি সেমি ওপেন তখন আমি এক চোখা এক চোখে দেখছি, আর যখন আমি ওপেন তখন দু চোখে দেখছি।
দুই চোখে দেখছি।
দু চোখ এক চোখ অন্ধ, সিম্পল কথা, ঠিক আছে। আমরা ওভার the shoulder এর যদি তাকাই, there is a chance, যে কথা আমি আগে বলছিলাম যে আমি মেনশন করবো এটাকে, তখন there is a chance এই যে পায়ের দিকে আমরা আসি, পাটা পড়বে এরকম, it will be towards off side, center of gravity যেটাকে বলা হয় মধ্য আকর্ষণের ব্যাপারটা, center of gravity, it will fall towards off side. Off সাইডে যদি পড়ে, আমার টার্গেট হলো টুয়ার্ডস এইদিকে, আর বডি ফোর্স যাচ্ছে ওই পয়েন্টের দিকে, দুটো ভাগ হচ্ছে।
হুম
I am being deprived from getting full pace from my body, এটা কাম্য নয়। তাহলে কি কাজটা করতে হচ্ছে? দু চোখ বন্ধ, এক চোখা, দু চোখ, দু চোখ দিয়ে দেখবো, এক চোখ দিয়ে দেখবো, আর দু চোখ বন্ধ রাখবো, সিম্পল। হ্যাঁ, এখন বিষয় আছে যে মিক্সড কথাটা বলেছিলাম আমি, যে কথাটা আরেকটু অ্যাড করতে চাই, যদি বলা হয় সাইড অন অ্যাকশনের জন্য এখানে parallel to the bowling crease আর কি, বোলিং ক্রিজের সঙ্গে প্যারালাল এরকম সোজা যদি এইভাবে পড়ে তাহলে দেখা যাচ্ছে যে কোনো না কোনোভাবে ওই টুয়ার্ডস অফ সাইড কলাপস করার চান্স থাকে। তাহলে আমাদের প্রেসক্রিপশনটা কি থাকবে এখানে? রাফলি প্যারালাল, কিছুটা মানে ইন করা, কিছুটা মানে এই এটা যেমন জিরো ডিগ্রিতে ছিল, জিরো থাকবে না, হয়তো টেন ডিগ্রি ফিফটিন ডিগ্রি ভেতরের দিকে থাকবে পা। জিরো ডিগ্রি করলে এখানে ঝামেলা আছে, কারণ দেখা যাচ্ছে যে ওই কলাপস হওয়ার চান্সটা বেশি থাকে। এরকম করব আমরা, হাতকে উপর করব, হাতের দিকে ই করবো, আমি মানে মিনিমাম টাইমের জন্য ফ্র্যাকশন অফ সেকেন্ড, হয়তো এক সেকেন্ডও না, তার কম সময়ের জন্য চোখটা ঢাকা থাকবে, তারপরে আমি এমনি দেখতে পাবো। আরেকটা বিষয় আমরা কি করছি, যে যে ধরনের যে ধরনের বোলারই হই আমরা, এখানে আমরা নিচ্ছি, এটা নিশ্চয়ই শিখেছি, কোচ আমাদের শিখিয়েছেন বা সিনিয়র প্লেয়াররা শিখিয়েছেন বা কোনো বোলার শিখিয়েছেন আমাদেরকে, ঠিক আছে, নাথিং রং, এটা এটা প্রয়োজন, এরকম করছি। কিন্তু যখন নন বোলিং আর্ম যেটা গাইড দেয় আমাকে, সেটাকে আমরা কি করছি, আমরা কি করছি, উপর করছি, কখনো নয় এই elbow it will it will go up from above ইয়ে শোল্ডার আর কি, শোল্ডারের উপরে কখনোই যাবে না। শোল্ডারের উপরে যদি যায় তাহলেই there is chance ওলট পালট হওয়ার, যাবে এরকম। দেন এখান থেকে কাজ করবো শেষ, এখান থেকে যা কিছু করবে এটাকে টানবই করবো, সেটা কোচ ভালো জানেন, তিনি শিখেছেন যেভাবে, আমরা ওটাই কাজ করার চেষ্টা করি। কিন্তু এটা যদি উপর দিকে নেই তাহলে আবার গোলমাল করবে, ঠিক আছে। এলবোটা it will it will be almost parallel to the shoulder. এটা যদি এই অ্যাবভ শোল্ডার হয় তাহলে আবার যে কলাপস করার চান্স থাকে, ঠিক আছে। এই যে বিষয়গুলো আমরা কাজ করবো, যখন এটা ল্যান্ড করেছি সাইড অনের জন্য, আর আমি কি করছি, এটা ফলো করা উচিত ছিল, দু চোখ ঢাকার কথা ছিল, দু চোখ না ঢেকে আমি দু চোখ খোলা রেখেছি, দু চোখ খোলা রেখেছি, এই পা এরকম যাবে। এখন এই অ্যাকশনটা যদি আমি দেখি আমার এই এটা এটা মিক্সড অ্যাকশন, মিক্সড অ্যাকশন এক নাম্বার এটা, ঠিক আছে। এটা হলো একদিকে পা ব্যাক ফুট হলো সাইড অন প্রেসক্রাইব করছে, আর ফ্রন্ট ফুট কী করছে, ফ্রন্ট অন প্রেসক্রাইব করছে। তার মানে দুটোর মধ্যে মিক্সড, মিক্সড মানে মিশ্রিত হয়ে গেছে। এটা যেটা হওয়ার কথা ছিল তা নেই, এটা হওয়ার কথা ছিল এভাবে, তা না হয়ে হয়েছে এভাবে গেল। এটা পড়েছে এরকম, অর্থাৎ
ওপেন,
ওপেন অ্যাকশনের জন্য প্রেসক্রাইব অ্যাকশন হলো ওপেন। আমাকে অলরেডি ইন্ডিকেশন মানে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে যে U R A
open action,
হ্যাঁ সেম ইয়ে ফ্রন্ট অন বোলার আর কি যাকে বলা হয়। আর আমি কি করছি, এভাবে করছি,
এটাও মিক্সড হয়ে গেল
এই এখন মিক্স, কারণ এটা অ্যালাউ করছে আমাকে এদিকে আর আমি নিচ্ছি ওদিকে, তার মানে আরেক মিক্সড অ্যাকশন হয়ে গেল, ঠিক আছে। তো এটাও কাম্য নয়।
স্যার।
আর
মিক্সড মিক্সড অ্যাকশনে তো ডেফিনেটলি স্যার বিভিন্ন রকমের আনঅর্থোডক্স অ্যাকশন যখন থাকবে, মানে যেটা কাম্য নয় সেই অ্যাকশন যখন থাকবে, ডেফিনেটলি ইনজুরি হওয়ার প্রিভেনশন অনেক বেশি থাকবে।
এগুলো যা কিছু বলছি সব কিছু ইনজুরি প্রোন, সব কিছু ইনজুরি প্রোন।
হ্যাঁ, রাইট
আর এটাকে বোলারকে সেফ রাখা হলো আমাদের দায়িত্ব, বোলার যাতে মানে লং টাইম সার্ভ মানে করতে পারে, সার্ভাইভাল তার হয়।
রাইট। এবং স্যার আমাদের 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 প্রাথমিক লেভেলের অনেক বলাররা কুইকলি উপরের দিকে আসছে না, অথবা অনেক স্লো তাদের মুভমেন্ট গ্রাফ because of এরকম ছোটোখাটো মিস্টেকগুলো বা।
আচ্ছা, এই যে বিষয় থ্রু your এই ভিডিও প্রোগ্রাম, এটার মাধ্যমে যদি এটা মানে স্প্রেড করে সারা দেশের মানুষ যদি দেখে, আমার মনে হয় কিছুটা হলেও উপকৃত হবে। আমাকে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ছেলেপেলে ই করে, স্যার আমাকে এটা এই সমস্যা, স্যার এই সমস্যা হচ্ছে। আমি বললাম যে দেখো, কাজের ফাঁকে যখন অবসর সময় থাকে হয়তো কাজ হেল্প করা যায়, কিন্তু দেখা যাচ্ছে আমিও তো একটা মানে গ্রাফের মধ্যে রয়েছি, আমি গ্রাফের বাইরে আসতে পারি। এই যে এর মাধ্যমে যদি এটা উপকৃত হয়, মানে বাংলাদেশ মানে আমার কান্ট্রি বা বহির্বিশ্বে যেখানে যে দেখুক, অন্তত will get one more player, will get one more player, though there is no end of one more player, it it will be continued, but one more player বলতে আরও একটা ভালো প্লেয়ার পাবো আমরা, আরও একটা ভালো প্লেয়ার পাবো, যদি এর মাধ্যমে কিছু করে হলেও অন্তত আমরা শিখি বা জানি, ঠিক আছে। এরপরেও যদি কোনো কথা থাকে, মানে আমি ইনভাইট করছি through you, they can contact me through, it is you to মানে কনভে the message,
হ্যাঁ স্যার, আমি আমি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তের ট্যালেন্টেড প্লেয়ারদেরকে বলছি, বা আপনারা যেই যেখান থেকে মনে করেন যে আমাদের এইখানে আপনারা আসবেন, আমরা আপনাদেরকে স্বাগতম জানাই। আপনাদের কোনো প্রবলেম যদি থাকে আপনারা এখানে আসবেন, আমরা ডেফিনেটলি আমাদের এক্সপার্ট দিয়ে আপনাদের যেগুলো প্রবলেমগুলো সলভ করবো ইনশাল্লাহ।
ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হলো যে যখন খেলতো বল করতো, আমারই ছাত্র বল করতো তখন, আমি তখন বয়সে অনেক ইয়ং, এখন হয়তো চুল দাড়ি পেকে গেছে, আমি বয়স হয়েছে, কিন্তু সে সময় ও যখন বল করে মনে হয় আমি বল করছি, এরকমভাবে আমি ডুবে গিয়েছিলাম এদের মধ্যে। আর যা হোক ভালো লাগছে, সে এখন একটা পর্যায়ে আছে, দেশকে কিছু দিচ্ছে, দেশের জন্য কাজ করছে, প্লেয়ারের জন্য কাজ করছে, এটা একটা গ্রেট প্রফেশন বলা চলে। আমরা তাকে সাধুবাদ জানাই, এটা আরও তিনি মানে সে কামিয়াব হোক, সে সাকসেসফুল হোক, আমরা সেই দোয়াও করি। ঠিক আছে, ধন্যবাদ।
Thank you, thank you.